ছোট করে একটা পাক।
না না ছোট না, আমি আমি ঘাসটা আপনাকে দোয়া করে তুলে দিলাম।
আল্লাহ ভরসা ইনশাআল্লাহ বিসমিল্লাহ।
গরু তো গরুকে তো দোয়া করে তুলে দিলি, ঘাস দোয়া করে তুলে দিলাম।
গরু কি লাগে গরুর। আসসালামু আলাইকুম। হ্যাঁ দিছি তো, আসসালামু আলাইকুম দিলাম না,
জোরে সালাম দেন, সালামটা রোজার মাসে একটু জোরে জোরে সালাম দেন, শোনা হয়নি দর্শকরা।
মোবাইলে যাও।
আসসালামু আলাইকুম দিলাম তো, আসসালামু আলাইকুম সবাইকে রমজানের ঈদ মোবারক।
দর্শক আসসালামু আলাইকুম, দিনাজপুর তুহিন টিভি থেকে।
এই আসেন আসেন আসেন, মোবাইলে আসেন।
এটা আমার পুরাতন লোক, প্রায় আজ কয় কয় বছর হইল,
পাঁচ ছয় বছর তো হইতো।
ছয় বছর ধরে আমার সাথে গরু আনতিছে, আবার নিজে বেশি দিচ্ছে, আবার নিয়ে নিয়ে আসতেছে। ছয় বছর ধরে গরু পালার গরু আছে, আর দুধের গরু তো আছে আপনার।
পালার গরু আছে তো, দুধের গরু আছে না, এগুলো দুধের
তাহলে আজকে কয়টা গরু নিয়েছেন আপনি?
দুইটা বাচ্চা গাই বাছুর,
দুইটা গাই গাই আর বাছুর।
গাই বাছুর,
তো আর পেটে কয়টা আছে? কি
পেটে বাইরে মিলে চারটা হলো,
পেটে বাইরে মিলে তো পেটে পেটেরটা বাদ দিয়ে চারটে হচ্ছে
পেটে দুইটা বাইরে চারটা, কত ছয়টা হয়ে গেল।
হ্যাঁ ছয়টা হয়ে গেল। তাহলে আপনার কাছে আপনি ইয়া দুটা চারটা। তা আপনি তো দর্শকদের কাছে আমার গাল শোনাবেন।
সরি, এটার জন্য একটু ভুল হয়েছে।
আচ্ছা এখন এদিকে আসুন দর্শক।
আচ্ছা এটা থেকে একটু পেটে ব্যথা বেশি।
কোনটা? না না ওইটা হলো ডাস, ডাস।
না না মাসি মাসি,
এই যে ডাস, এই যে ডাস, এই দেখেন, এই দেখেন মাছ,
এটা মাসি মাসি
হ্যাঁ হ্যাঁ ডাস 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 রক্ত হচ্ছে।
এই দেখেন, দেখছেন ডাসটা? এই দেখেন, দেখেন কেমন করে রক্ত রাখাচ্ছে, দেখছেন?
এই গরুটা উঠে ফেলো।
দর্শক এদিকে, এদিকে দর্শক এই দেখেন, পেটে একটা আছে, কথা বুঝিয়েন মন দিয়ে কিন্তু। পেটে একটা আছে, বাইরে একটা আছে, দুধ আছে দশ লিটার। বাচ্চারা যখন পেটের বাচ্চারা যখন ছোট ছিল এই বাচ্চারা, তখন দুধ ছিল পনেরো লিটার,
ঠিক আছে ঠিক আছে
রাইট? হ্যাঁ না না ওকে।
ঠিক আছে ঠিক আছে
গতকালকে কিনে আনছিলাম আমি, আনের সাথে সাথে ওনাকে দিয়ে দিছি, রাইট?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এখন আমাকে কিন্তু এই দুটা গরু মিলে আমাকে কিন্তু চার হাজার টাকা লস করে দিচ্ছি।
গরু তো খুব সংগ্রহ করো আজকে একদিন দুদিনে আপনার যাই বলেন আমি তাকে বিশ্বাস করি না, যেরকম গরু দেন নিয়ে যাই না, না আমি গরু দেখে নিই মানুষের মতো কি আমি নিয়ে দেখি না আপনি দেন।
না কিন্তু আজকে চার হাজার টাকা লস হয়েছে। আচ্ছা ওই অন্যটা এর ভিতরে, এর ভিতরে একটা ব্যাপার আছে, অন্যজন গরুটা গাভিন কবে গাভিন নাও থাকতে পারে, কিন্তু আমি এখানটা আনে ইতিমধ্যে এক ঘন্টা হয়নি গরুটা টেস্ট করা।
আমি আপনাকে বিশ্বাস করি কোনোদিন গরু চেক করাইছি না, আমি কোনোদিন করাইছি?
আমি তো চেক করছি তো এখন আবার, এই যে আপনার লোকের সামনে চেক করাই দিছি,
আমি কখনো আপনাকে জিজ্ঞেস করছি গরু এরকম দিচ্ছেন কেন, এরকম দিচ্ছেন কোনোদিন বলছি?
না করেননি। তা দর্শক এটা এক ঘন্টা হলো চেক করা, এক ঘন্টা আগে গরুটা আবার চেক করা হয়েছে, ঠিক আছে, পারফেক্ট সব কিছু। বাচ্চা হলো এটা দুই নম্বর বাচ্চা, পেটের বাচ্চা হলো তিন নম্বর। গরুটা নিল আমার থেকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দাম বলে দিলাম। বাংলাদেশে এত সস্তা গরু কেউ দিবে না। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গরুটা কিনলো।
আর ওইটা দুই লাখ দশ হাজার।
আচ্ছা হোক, ওইটা ওইটা তো জিনিস ওরকম। এখন এখন দুই নম্বর গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, আসেন। তার আগে তার আগে ঘাসের জমিটা দেখাই দিই দর্শকদেরকে। দেখছেন দর্শক ঘাস কেমন হয়?
সেই গাছ
হ্যাঁ হ্যাঁ, না না পাকচুন
পাঁচশো সেই গাছ
আচ্ছা, ঘাসের জমিটা দেখাই দিলাম দর্শক। এখন ওই যে
এই অল্প কাছে দিয়ে অল্প কাটি নে না গরুর জন্য।
এই যে এখন দুধের গরুটা দেখবেন আমরা, একদম রানী বিটের গরু, একদম এই যে দুধ টুধ এই তো পানাই দিছে আবার।
কাঁচি আছে তো ভিতরে, কাঁচি নিলাম না নতুন
বাম্পার একটা গরু, দুধ ছিল গরুটা চব্বিশ পঁচিশ লিটার, এখন বর্তমান দুধ আছে বারো তেরো। এটাও বীজ দেওয়া আছে, কিন্তু এটা টেস্ট করা হয়নি। এটাও বীজ দেওয়া আছে, আশা করি এটাও গাভিন গাভিন পাবে উনি।
ডাবল
ডাবল বীজ দেওয়া আছে, সাথে একটা সার বাছুর আছে রানী বিটের। দেখছেন সার বাছুরটা এই দিক দিয়ে, আর ওই দিক দিয়ে গরুটা দেখুন, দেখুন গরুটা ফার্স্ট ক্লাস গরু। এটা হলো দুই নম্বর বাচ্চা, বাচ্চাটার দাম আছে এখন পাঁচপান্ন হাজার।
সালাম সালাম।
গরুটার দুধ আছে এখন বারো তেরো। গরুটা কষাকে যদি দেন তাও দেড় লাখ টাকা দাম, এত সস্তা গরু দিচ্ছি। গরুটার দুধ ছিল পঁচিশ কেজি, অনলি কত দেয় ওস্তাদ এটা দাম আপনি বলেন।
না ঠিক আছে, আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা যদি আসেন দিনাজপুর তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করিয়েন। আমার আমি চিটাগাং লোক হিসেবে আমার খুব বিশ্বস্ত লোক, কার সাথে কি এটা আমি জানার বিষয় না। আমার ব্যক্তিগত পক্ষ থেকে কি তুহিন ভাই হচ্ছে একজন ভালো লোক, আসলে আমার সাথে দীর্ঘদিন সম্পর্ক, অনেক দিন এটা আমি জানি না, হয়তো বা তিরিশ পঁয়ত্রিশ অন্য কেউ টিকে থাকার না থাক, কিন্তু তুহিন ভাই আসলে আসলে ভালো লোক, ওনার ঠিকই আছে।
আচ্ছা, আমার ব্যবসা করার বয়স কতদিন জানেন আপনি? তাহলে আছে ঠিকই আছে, বাকিগুলা কেউ ঠিকই আছে?
আমি যতবারই গরু নিয়ে গেছি আজকে পাঁচ ছয় সাত বছর ধরে আমার সাথে ভালো একটা সম্পর্ক, একটা বন্ধুর মতো, একটা আত্মীয় স্বজনের মতো হয়ে গেছে। আপনার আসলে ট্যাপ টাকা পয়সা সব কিছু একটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এখানের জন্য টেনশন করবেন না।
আচ্ছা, তাহলে এখন কি গোটা উঠে দেয়।
আসলে ভালো গরু বাচ্চা আপনাদের তুহিন ভাই থেকে ভালো লাগতেছে না, হয়তো বাইরের থেকে নিয়ে গিয়ে বাইরে থেকে ভালো লাগছে না, গ্রামে দেশ গ্রামে আরো অনেক গরু আছে, ওইখান থেকে নেবেন।
আমার কথা দিনাজপুরে আসবে, যেখানটা খুশি সেখানে গরু কিনবে, আমার কোনো টেনশন নেই।
হ্যাঁ থাকবেন আরামে, এখানে কোনো দশ টাকা দশ টাকাও খরচ নাই।
আমার এখানে ফ্রি থাকবেন, খাবেন দাবেন, ঝামেলা শেষ।
আমি আসলাম আপনার থেকে এমনিও নিজের মতো করে থাকতে মনে চাই, গরু কিনি আর না কিনি যাইতেও মনে চায় না। ভালো, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেতে একটু
এই যে গরুটা আমরা এখন উঠাই দিচ্ছি, ওটা এখন দেখিয়েন ওইটা গরু কত বড় গরু, মানে গাড়ি গরুটা অনেক বড়। যা
যা যা
যা সামনে যা, এখন এই এই এইদিকে
সোমবার থেকে।
ওইদিকে যা, ওইদিকে ওইদিকে একদম একদম ওইদিকে একদম ওইদিকে ওইদিকে
আচ্ছা আমি ঝামেলায় আছি, তুমি আমি ঝামেলা আছি, বাচ্চা কথা বলি না এখন।
ওটা
বিপ্লব বিপ্লব ঝামেলা তো হবে না।
না না,
এই বস্তা দুটো একটু উপর করে বানিয়ে দাও যাতে সমস্যা হয়।
আরে সব দিয়ে দিচ্ছি, বস্তা টস্তা সব দিয়ে দিচ্ছি।
এই তুই কাশিটা নে না, একটু অল্প কাশি। হ্যাঁ এ কাশিটা কই?
বুঝি না, আমি তাহলে গরু বেচছি, ঘাস তো বেশি নি।
হ্যাঁ না, গরু বিক্রি করছেন, ঘাস বিক্রি করছেন, আমি হয়তো আপনার সাথে একটা আন্তরিকতা সম্পর্ক হয়েছে যার কারণে কিনে, ওইটা বড় বিষয় না।
যা যা লিয়ে নিয়ে আস যা।
আসলে আপনারা আপনারা যদি
মানে আপনার হিসাবে বোঝা যাচ্ছে আমার থেকে যারা গরু কিনবে তাহলে এখন ঘাস ফ্রি নাকি?
ঘাস ফ্রি না, ফ্রি কেমন হয়?
তাহলে এখন তো আপনি তো এই যে ভিডিওর মধ্যে এখন দেখাই দিলেন,
এগুলো তো এগুলো তো টাকার কিনা। না না, এটা তো আমার সাথে একটা সম্পর্ক, আরেকজনের সাথে সম্পর্ক হলে এরকম করতে পারবে, সমস্যা না। আমার সাথেও কি নতুনভাবে কি সম্পর্ক হয়েছে?
মানে আমি গরু বিক্রি করলে ঘাস ফ্রি?
আসা যাওয়ার পরে যাই কি আমি কোটি কোটি টাকার গরু নিচ্ছি আপনার থেকে, যার কারণে আমার সাথে একটা একটা সম্পর্ক হয়েছে না আসা যাওয়ার ক্ষেত্রে।
এই যে দেখেন দর্শক, আমার ঘাস ইনশাল্লাহ একদম মার্শাল্লাহ ঘাস হয়েছে।
যেমন কি আজকে আমি আপনার থেকে আপনি বললেন যে চার হাজার টাকা লস দিয়ে আপনার থেকে গরু কিনে রাখছে, তো আপনি আমাকে দিচ্ছেন না, রাখিয়ে দিচ্ছেন, গরু তো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
যাই হোক,
এইদিকে এইদিকে
মূলত কথা হচ্ছে যে আপনি গরু নিয়ে যেয়ে গরু পালাবেন, আপনার থেকে অনেক পরামর্শ নিয়ে আজকের দিনে মনে করেন আমার কাছে রাখাল নাই, আমি আছি, আমার ওয়াইফ আছে, আমরা গরু দেখাশোনা করতে, কিন্তু রাখালের উপর ভরসা করে আপনি খামার করতে পারবেন না।
না,
রাখতেন দর্শকদেরকে ওইটা হলো অনুরোধ, রাখালের উপর বিশ্বাস করে কি খামার করতে গেলে খামার ধ্বংস পালবে না।
তাহলে তাহলে না, রাখাল ছাড়া তো গরু পালবে কেমন করে?
কিন্তু অনেক মালিক আছে রাখালের উপর দিয়ে চলে যাওয়ার খবর থাকে না, তারপর ভাই বলে আমার আমার পঞ্চাশ লাখ টাকা লস, তিরিশ লাখ টাকা।
না না না, একটা জিনিস না না একটা জিনিস একটা জিনিস আপনাকে বুঝতে লাগবে যে রাখাল না, যদি রাখাল না থাকে তাহলে আপনার মতো কি ঘন ঘন বিয়া করতে করছেন আমরা তিনটে চারটে করে?
বিয়ের কথা না, কথা হচ্ছে যে আপনি গরুটা যেভাবে লালন পালন করে যে করুক, যার দিয়ে করেন, আপনার থেকে প্রতিবারে কম করে না হলেও দুই তিনবার খামারে যেতে হবে, দেখাশোনা তদারক হবে।
তাহলে কি? হ্যাঁ হ্যাঁ না, দেখাশোনা তো করতে হবে, কিন্তু আপনাকে তো আমি আর একটা জিনিস, আপনাকে তো আমি লাভের মাল দেখাই দিছি।
আমি এনা বুঝ
পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে।
লাভের মাল সেটা আমি বুঝতেছি, অনেক দর্শকও নিয়ে যায় লাভের মাল বুঝে তার
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
না, ওইটা ঠিক আছে, ওইটা আমি বুঝতেছি,
পেটে আছে, বাইরে আছে, দশ কেজি দুধ আছে, সাথে একটা বগলা বাছুর আছে বাংলাদেশ।
কিন্তু তা
তাহলে আপনার হিসেবে কি হচ্ছে যে নিজে থাকতে হবে,
নিজের থেকে শ্রম দিতেই হবে, রাখাল দিয়ে কাজ হবে না।
হ্যাঁ, রাখাল দিয়ে কাম হবে না। তা দর্শক বুঝলেন?
রাখালের উপর ভরসা করে কি যে দর্শকে যে যারা খামারের মালিক হবেন ওনারা খামার করতে পারবেন না,
হ্যাঁ না, রাখালের উপর ভরসা করা যাবে না।
হ্যাঁ, কিন্তু রাখাল দিয়ে ভরসা করতে পারবে, কোরকম রাখাল লাগবে, সে রাখাল নিজস্ব লোক হইতে হবে।
হ্যাঁ, দর্শক শুনলেন তো, নিজে খামার করবেন, চারটা পাঁচটা কম দামের গরু থুবেন। যেমন এই গরুটা আমি দিলাম, এই গরুটা বাছুরটা দর্শক দুধ সাথে সাথে এক লাখ টাকা। গরুটা যদি আবার বাচ্চা দেয়, গরুটার দাম আছে দুই লাখ টাকা, তিন লাখ টাকা দেখা। আর গরু, এই গরুগুলা বিশেষ করে কনসেপ্ট করতে ডিস্টার্ব খুব।
কম
আর আরেকটা জিনিস কি, এই যে গাব গরু, গাব গরু কি কিনা উচিত নতুন লোকের তোলে?
গাব গরু কিনা উচিত, কিন্তু গাব গরু সম্পর্কে বুঝতে হবে। আর গাব গরু বেশি ভারী গরু বলতে হয়তো বা সাড়ে সাত মাস, আট মাস, নয় মাসের কাছে সাড়ে আট মাস বা সাত মাস পারে গেছে, ওই গরুটা এখান থেকে আমাদের চিটাগং যদি নিয়ে যেতে হয় বা ঢাকার লাস্ট মাথা গাজীপুরে নিয়ে যেতে হয়, এগুলোর জন্য একটু রিস্ক হয়ে যায়,
তাহলে এখন আপনি যা, তাহলে আপনি সাজেশন দিচ্ছেন যে গাব গরু কিনা উচিত না।
না নেওয়ায় দূরের লোকের কাছে বেশি।
গাব গরু কিনা উচিত, কিন্তু আপনার দেশের লোক কিনতে যান, আজকে একটা গরু বিক্রি করলেন, চৌধুরীর খামারে নিয়ে গেল, ফাইন একটা কাচের পথ।
এইটা হলো কাঁচা, এটা হলো কাছাকাছি এক কিলো, এক এক কিলো দেড় কিলো পাঁচ কিলো হলে গরু গাব গরু কিনবেন, পাঁচ কিলো বেশি হলে গাব গরু কিনবেন না, এক কথা শেষ।
হ্যাঁ, এক কিলো না, এটা পাঁচ কিলো হলো আমি নিয়ে যেতাম। কিনবেন না এক কথায়।
এই যে এরকম শর্ট গাব কিনবেন, দুধ আছে গাব আছে, তাহলে কি হবে, বাচ্চা দেখা যাবে।
হ্যাঁ, বাচ্চাটা দেখা যাবে, দেখে নিয়ে যেতে পারবে, বুঝে শুনে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই। গরু ডিস্টার্ব হলো আসলে।
তাহলে ঘাসটা তাহলে এখন আপনি একটা কাজ করি, এদিকে এদিকে ঘাসটা দে
আসসালামু আলাইকুম। ছোট করে একটা পাক
না না ছোটো না, আমি আমি ঘাসটা আপনাকে দোয়া করে তুলে দিলাম।
আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
গরু তো গরুকে তো দোয়া করে তুলে দিলি, ঘাস দোয়া করে তুলে দিলাম।
গরু কিনলে আগে গরুর গোবর মালিকের কাছে কি ধরে দেখতে হবে, তাইলে ভালো আছে কি
আচ্ছা ঘাসটা আমি দোয়া করে তুলে দিলাম আপনাকে। হ্যাঁ এদিকে দেন।
একটু অল্প অল্প দিবে যাবি না।
তাহলে দর্শকদের সালাম টালাম দিয়ে বিদায় দিয়ে দিই।
আসসালামু আলাইকুম দর্শকদেরকে বললাম, আপনার থেকে বিদায় নিচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে যেভাবে চট্টগ্রাম গিয়ে পৌঁছাতে পারি মতো।
মানে আপনি যেটা দেখাই দিলেন মানে
এই হচ্ছে যে কথা, তুমি ভাই দোয়া করবেন, এই হচ্ছে যে কথা।
আচ্ছা দোয়া করবেন। তাহলে দর্শক সাহেব আপনারা দোয়া করবেন আমার বড় ভাই বড় ভাইয়ের তলে নায়ক আলমগীর সাহেব, আলমগীরের আলমগীরের মতন লম্বা, দেখেন লম্বাটাও দেখেন, নায়ক আলমগীরের মতন, দেখতেও আলমগীর, নামও আলমগীর, কাঁদও আলমগীর।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। না চিটাঙ্গে আমার পাবো তো, আমার মোবাইল নম্বর নিয়ে নিতে পারবো তো, আমার চিটাঙ্গে zero one eight four two four two zero seven one four, Khaja agro, Chattogram Munshipara, Halisahar, এস এফ ডিপুর পরে।
হ্যাঁ না মোবাইল নাম্বারটা দিয়ে দেন তাহলে আপনি। তাহলে তাহলে দর্শক ওনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওনাকে রিং দিয়ে শুনে যাচাই করে গরু কিনতে পারবেন।
পরামর্শ বা এসে জন্য যোগাযোগ করতে পারবে,
যা এ টু জেড ভালো মন্দ যা আছে সব আপনার ওনার কাছে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে।
যোগাযোগ করতে পারবে।
যান এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।